প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি অনুশীলনী বিজ্ঞান বই অষ্টম শ্রেণী এর জীবজগতের বংশলতিকা সম্পর্কে আমরা আলোচনা করব এবং এর প্রতিটি ছক আমরা পূরণ করব। আমরা দেখে নিব এখানে প্রথম ও দ্বিতীয় সেশনে আমাদের শুরুতেই ভেবে দেখো তোমাদের চারপাশে কত ধরনের জীব তোমরা দেখো, সহপাঠীদের সঙ্গে আলাপ করো, নিচের ছক একটা তালিকা তৈরি করো। এখানে এটা ছক আমরা তৈরি করতে যেয়ে আমরা এখানে ছয়টি কলাম ব্যবহার করেছি। জীবের নাম, আমাদের জীবের নাম, জীবের নাম, আবার জীবের নাম, প্রতিটি ক্ষেত্রে আমরা জীবের নাম দিয়েছি। এক নম্বরে কাক, বিড়াল, তারপর হচ্ছে ছাত্রা পোকা, পিঁপড়া, দোয়েল, ঘোড়া, শালিক, ভালুক, টিয়া, বাঘ, ঈগল। এ অপর পাশে দিয়েছি আমরা মাছরাঙ্গা, ছাগল, বানর, কোকিল, ঘুঘু, কুকুর, সিংহ। এরপরে আমরা পেয়েছি মানুষ, মহিষ, ভেড়া, কুমির। এরপরে পরে এটা আছে আমাদের গিরগিটি, সাপ, টিকটিকি, শতপথী, কচ্ছপ, গুইসাপ, অ্যামিবা, শৈবাল, ইউপ্লেনা এবং মাশরুম, উকুন। এরপরে আলোচনা আমাদের আছে কি, এরপরে দেখব তারা মাছ, লিচু, জোঁক, কাঁঠাল, নেকসারাস, জাম জাম গাছ, ব্যাঙ, আম গাছ, তারপর হচ্ছে আমরা শিয়াল, হ্যাঁ, তারপর হচ্ছে ধান গাছ, এগুলো আমরা পেয়ে থাকছি। এরপর প্রজাপতি, ঘাসফড়িং, আমরা, ডেওয়া, সাইকন, কামরাঙ্গা, আঙ্গুর, মৌমাছি, ইস্ট, তারপর আছে বিছা এবং পেঁপের গাছ। অপরদিকে আমরা পেয়েছি প্রোটোজোয়া, বটগাছ, পেনিসিলিয়াম, তারপর লটকো, ডালিম গাছ, তেলাপোকা, মশা, হরিণ, অক্টোপাস, ময়না, কৃমি। এগুলো আমরা পেয়েছিলাম, এক একজনকে আমরা এক একটা নাম দিয়েছিলাম। এরপরে নিচের আলোচনা বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করো এবং এবার ছয় একের তালিকা কোন জীবের মধ্যে বৈশিষ্ট্যগুলো উপস্থিত বা তা শনাক্ত করে নিচের ছকটি কী করো, টুকু পূরণ টুকু রাখো। শনাক্ত করে নিচের ছকের টুকে রাখো। এখানে একটি ছক আছে, ছকে আমাদের দুইটি কলাম আছে, জীবের বৈশিষ্ট্য, জীবের নাম। উদাহরণস্বরূপ একটা নিজের খাবার তৈরি করতে পারে, আম, কাঁঠাল, পেয়ারা, লিচু, বটগাছ ইত্যাদি। অর্থাৎ যে সকল প্রাণী সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য গ্রহণ করে তারা হচ্ছে আমাদের নিজের অবস্থা দেওয়া হলো। খাবার গ্রহণ এবং পরিপাকে ধারণ, মানুষ, বাঘ, সিংহ, গরু, মহিষ, ছাগল, ভেড়া ইত্যাদি। আকার আকৃতি, ছোট আকারে পিঁপড়া, মাছি, মশা ইত্যাদি, বড় আকারের হাতি, মানুষ, মহিষ ইত্যাদি। হাঁটতে পারে মানুষ, ঘোড়া, বিড়াল, সিংহ, মহিষ ইত্যাদি।
সাঁতরাতে পারে মাছ, মাছরাঙ্গা, হাঙ্গর, ডলফিন, কচ্ছপ ইত্যাদি। উড়তে পারে ঈগল, কাক, কবুতর, কোকিল, দোয়েল, শালিক, মৌমাছি ইত্যাদি। লাফাতে পারে ব্যাঙ, গায়ে লোম আকৃতির মানুষ, বাঘ, সিংহ, ভেড়া, ভালুক, ছাগল ইত্যাদি। এককোষী অ্যামিবা, আমাদের এককোষীগুলো হয় অ্যামিবা, প্রোটোজোয়া, শৈবাল, ইস্ট ইত্যাদি। বহুকোষী মাকড়সা, মানুষ, বটগাছ, আম গাছ, বিড়াল, কুকুর ইত্যাদি। বুকের উপর ভর দিয়ে হাঁটে, যেগুলোকে বলা হয় আমাদের সরীসৃপ প্রাণী, সাপ, কুমির ইত্যাদি। এবং আমাদের পরবর্তী আমাদের পৃষ্ঠারে দেখব, সপ্তম শ্রেণীতে তোমরা এককোষী জীবে শুরু থেকেই শুরু করে বহুকোষী জীব এবং ও প্রাণী কোষের গঠন সম্পর্কে বিস্তারিত জেনেছ। কোষের মূল অঙ্গাণু কী কী তা কি মেনে আছে মনে থাকলে নিচে সেগুলো নাম লেখো। মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস, কোষ প্রাচীর, কোষঝিল্লি, cytoplasm, plastid, Golgi body, centrosome, lysosome, ribosome, অন্তঃপ্লাজমিক জালিকা, ক্রোমোজোম, ডিএনএ এবং আরএনএ নিয়ে কি হয়, গঠিত হয়। এরপরে আমরা পঁচানব্বই পৃষ্ঠারে দেখতেছি, এখানে তেমন কোনো আমাদের চুরানব্বই পৃষ্ঠার ছক নেই। পঁচানব্বই পৃষ্ঠারে তৃতীয় ও চতুর্থ সেশন সম্পর্কে আমরা আলোচনা করব, সেখানে আমরা একটু দেখে নিব। পঞ্চম সেশনে আমরা দেখব, এখানে আমাদের একটি কাজ আছে। এবার একটু ভেবে দেখো, পৃথিবী জুড়ে জীবজগতে যে অফুরন্ত বৈচিত্র্য বিদ্যমান তা এই মিয়োসিস কোষ বিভাজনের ভূমিকা কি সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং নিচে তোমার উল্লেখিত উত্তর লিখে রাখো। উত্তর, মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়া একটি ডিপ্লয়েড কোষ মাতৃকোষে বিভাজন হয়ে চারটি হ্যাপার্ত হ্যাপ্লয়েড জনন কোষ সৃষ্টি করে। এই বিভাজনের সময় নিউক্লিয়াস দুইবার, ক্রোমোজোম একবার বিভাজিত হয়। এছাড়া বাবা ও মায়ের থেকে আগত ক্রোমোজোমগুলো বিভিন্ন বৈশিষ্ট্য ধারণ করে, ফলে নতুন বংশধর নতুন চরিত্রের বৈশিষ্ট্য দেখা যায়। এতে একই প্রজাতির বৈশিষ্ট্য সৃষ্টি হয়। এভাবেই মিয়োসিস কোষ বিভাজন ক্রসিস ওভারের মাধ্যমে জীবজগতের বৈশিষ্ট্য সৃষ্টিতে গুরুত্ব ভূমিকা পালন করে। এরপরে আমরা ষষ্ঠ ও সপ্তম সেশন সম্পর্কে আলোচনা করব। এখানে আমরা একটু দেখে নিব। এখানে তেমন কোনো আমাদের ছিয়ানব্বই পৃষ্ঠারে ছক নেই। সাতানব্বই পৃষ্ঠারে আমরা একটু কি করব দেখে নিব। তা সাতানব্বই পৃষ্ঠারে আমরা একটা ছক আছে। আমাদের এখানে বলা হয়েছে, তোমার প্রথমত কথা বলা হয়েছে কে সকল জীবকে তিনটি ডোমেইন বা অধিজগৎ বা ছয়টি রাজ্য ভাগ করা হয়েছে তা তো জানো। এখানে নিজের পরিচিতি ও তালিকাগুলো দেখাও, এর মধ্যে কোনটি জীব কোনটি ডোমেইন এবং রাজ্যে অন্তর্ভুক্ত করেছে চিহ্নিত করতে পারবে।
দলে আলোচনা করে তোমাদের তালিকা থেকে জীবগুলোর নাম নিচে ছকে নির্দিষ্ট রাষ্ট্র বা ও ডোমেনের ঘরে কি করো লিখে রাখো। এখানে আমাদের একটি ছক আছে, তিন নম্বর ছক। এখানে আমাদের এই ছকে সাধারণ বৈশিষ্ট্য ইউরোক্যারিয়া, ব্যাকটেরিয়া এবং আর্কি। এখানে প্রোটিস্টা, ছত্রাক, উদ্ভিদ, প্রাণী, আমার আছে ইউব্যাকটেরিয়া বা আর্কি ব্যাকটেরিয়া, অ্যামিবা, তারপর হচ্ছে প্রোটিস্টাতে প্রাণী আমাদের যে শ্রেণীতে আছে অ্যামিবা, তারপর হচ্ছে প্যারামেসিয়া, শৈবাল, ইউগ্লেনা এবং প্লাজমোডিয়া। এরপর হচ্ছে ছত্রাক, ইস্ট, পেলেসিলিয়া, তারপর মাইক্রোরাইজা, তারপর হচ্ছে আগারিকাস। উদ্ভিদ আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, আমড়া, কামরাঙ্গা, লটকো, বটগাছ। প্রাণী মানুষ, কুকুর, বিড়াল, বাঘ, শিয়াল, ঘোড়া, ছাগল, কুমির, ব্যাঙ। এরপর হচ্ছে আমাদের পরেরটা হচ্ছে কত ইউব্যাকটেরিয়া। ইউব্যাকটেরিয়াতে হচ্ছে অ্যানাবি অ্যানাবিনা, তারপর হচ্ছে সালমোনেলা, তারপর হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস। এরপর হচ্ছে কত আর্কি ব্যাকটেরিয়া আছে মিথানালোজানা, তারপর হচ্ছে হ্যালোফাইলাস, তারপর হচ্ছে কি থার্মোফাইলাস। এখানে আর্কিবাইলাস আছে মিথানোজা জেনা জেন মিথানোজেন, তার মিথানোজেন, হ্যালোফাইলাস, তারপর আছে থার্মোফাইলাস। এর পরবর্তীতে আমরা দেখব পরবর্তী আলোচনা পৃষ্ঠা নম্বর আটানব্বইতে অষ্টম ও নবম সেশন সম্পর্কে আমরা আলোচনা করব। এখানে একটি আমাদের ছক আছে, ছকগুলো আমরা পড়ে নিব যাতে করে ভিডিওটা আমরা লং না হয়, এই জন্য আমি দিচ্ছি। পরিফেরা, সাইকন, নিডারিয়া, প্রবাল, তারপর হচ্ছে প্লান্টিহেলমিনথিস, ফিতাকৃমি, নেমাটোডা, হুকওয়ার্ম, তারপর হচ্ছে অ্যানালিডা, জোঁক, আর্থ্রোপোডা, তেলাপোকা, ম্যালাস্কা, শামুক, একাইনোডার্মাটা, তারামাছ, কার্ডাটা, এটা হচ্ছে মানুষ। নিরানব্বই পৃষ্ঠায় দেখব Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata এবং কর্ডাটা। এখানে আমাদের কয়েকটি আমাদের উল্লেখযোগ্য নাম আছে, হাইড্রা, জেলিফিশ, যা আমাদের যকৃৎ কৃমি, আবার আছে কত আমাদের চ্যাপ্টা কৃমি, এরপর নেমাটোডা গোল কৃমি, আমাদের ফাইলেরিয়া কৃমি, জোঁক, ঘাসফড়িং, মাকড়সা, বিছা, উকুন, চিংড়ি মাছ, কাঁকড়া, মাছি, মৌমাছি, প্রজাপতি, পিঁপড়া, শতপতি, তারপর হচ্ছে আমাদের ছাতকরা পোকা ইত্যাদি আমরা কী করবো আলোচনা আছে। এরপরে আমরা দেখব কে মালস্কায় ঝিনুক, অক্টোপাস, একাইনোডার্মাটা সি আসি, তারপর করাটা মাছ, বাঘ, বিড়াল, কুকুর, আমাদের হচ্ছে কত কুকুর, তারপর ছাগল, হরিণ, মাছ ইত্যাদি, ব্যাঙ, দোয়েল ইত্যাদি আমরা দেখব। এর পরবর্তীতে আমরা হান্ড্রেড পৃষ্ঠারে আলোচনা করব যা আছে। এখানে আমরা দেখে নেব একশো পৃষ্ঠারে তেমন কোনো আমাদের এখানে কিছু নেই। এরপর হচ্ছে একশো এক পৃষ্ঠারে আমাদের এখানে কোনগুলো স্তন্যপায়ী, পাখি, সরীসৃপ, উভচর, কাঁটাযুক্ত মাছ এবং কোমলস্থিযুক্ত মাছ, এরপর হচ্ছে কত চোয়ালবিহীন মাছ, এগুলো আমাদের দেওয়া আছে। দশম ও একাদশ সেশনে আমরা সম্পর্কে আলোচনা করব। এখানে তেমন কিছু আমাদের আলোচনা নাই, ফিরে আসা যাক। তোমার পরিস্থিতি কোনো প্রাণীর সাথে মানুষের সাথে বৈশিষ্ট্যগুলো মিল রয়েছে বেশি, ব্যাখ্যা করো। উত্তর, আমার পরিচিত প্রাণী শিম্পাঞ্জির সাথে মানুষের বৈশিষ্ট্য মিল রয়েছে সবচেয়ে বেশি। শিম্পাঞ্জি মানুষের প্রায় ছিয়ানব্বই পার্সেন্ট এর বেশি জেনেটিক্স মিল আছে। এরা মানুষ এবং স্বজাতির মধ্যে আমাদের সংযোগ করতে সংকোচ সাংকেতিক ভাষা ব্যবহার করে। স্বভাবেই ও এরা মানুষের মতোই সামাজিক। শিম্পাঞ্জির সাথে মানুষের আরেকটি বড় মিল হলো উভয়ের লেজ নেই। এছাড়াও শিম্পাঞ্জি রয়েছে মানুষের মতো চিন্তা করার ক্ষমতা রয়েছে, আগে থেকে পরিকল্পনা করে দক্ষ ও দক্ষতা ও দুঃখের অনুভূতি। পারস্পরিক সম্পর্কের দিক দিয়ে মানুষের সঙ্গে শিম্পাঞ্জির আশ্চর্যজনক রকমের মিল রয়েছে। আচ্ছা, উদ্ভিদ এবং প্রাণী শ্রেণীবিন্যাস যেভাবে করা হয়েছে তার মধ্যে কোনটি তোমার কাছে বেশি যুক্তি মনে হয়েছে? উত্তর, উদ্ভিদ ও প্রাণী বিন্যাসে করা হয়েছে বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তির, যেমন কোষের সংখ্যা, কোষের ধরন, পুষ্টির ধরন ইত্যাদি। এসব এর মধ্যে আমাদের কাছে বেশি যুক্তি যুক্ত মনে হয়েছে কোষের ধরন। কোষের ধরন বলতে বোঝায় কোষটি প্রাইক্যারিওটা নাকি ইউরোক্যারিওটা। প্রোক্যারিওটা জীবের থেকে অগঠিত নিউক্লিয়াস আর ইউরোক্যারিওটা জীবে কোষের সুগঠিত নিউক্লিয়াস। এছাড়া প্রোক্যারিওটা কোষে পর্দায় ঘেরা কোষগুলো অঙ্গাণু থাকে না, ক্রোমোজোম গঠিত হয় না। কিন্তু ইউরোক্যারিওটা কোষের পর্দা ঘেরা একাধিক কোষে অঙ্গাণু থাকে এবং নিউক্লিয়ার পর্দাবিশিষ্ট ক্রোমোজোম ও বিদ্যমান। এরপরে হচ্ছে আমাদের এসব বৈশিষ্ট্য পর্যালোচনা করে করলে বোঝা যায় জীবটি ভিন্ন উন্নত নাকি অনুন্নত বৈশিষ্ট্য সম্পন্ন। তাই আমাদের কাছে উদ্ভিদ ও প্রাণী তথ্য জীবের শ্রেণীবিন্যাসের কোষের ধারণায় হচ্ছে অধিক যুক্তিযুক্ত যুক্তিযুক্ত। এরপরে আমাদের পরবর্তী এই পরবর্তী অধ্যায়ের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।